এই প্রথম আমাগো বাড়িতে যাইতাছস, একটা প্রাইভেট কার তো নিতে পারতি, কিপটে বাসের ছাদে করে নিয়ে যাইতাছিস। এহ আইছে জমিদারের মেয়ে, তোর বাপে যে কইছিল আমার বাইক কিনে দিবে, কো দিছে? বাসের ছাদে করে যাইতাছি বে, এটাই তোর ভাগ্য, বুঝলি বিলকিস?
ওই বাবু, তোমাকে তো চিনলাম না, আর তোমাকে তো আগে কখনো দেখিনি, আর তোমাকে দাওয়াত কে দিয়েছিল? এই বাচ্চাটা কে?
আরে আঙ্কেল, আপনি আমাকে কিভাবে চিনবেন? আমি হলাম বরপক্ষের লোক, বরের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু।
তুই কত বড় বাটপার, সুন্নতে খাতনার দাওয়াতে বরপক্ষ হইলি কেমনে? এই কে কোথায় আছিস? দড়ি দিয়ে এটারে বাদ।
তোর সংসার করতে গিয়ে আমি খাটতে খাটতে বুড়ি হয়ে গেলাম, আমারে দিয়া তুই গরুর গোয়াল পরিষ্কার করিস? আমি তোর ভাত খামু না, বাপের বাড়ি চলে যামু। শোন সখিনা, বাপের বাড়ির কথা ভুলেও বলবি না। ভাত না খাইলে মুড়ি খাবি, দরকার হলে খিচুড়ি রান্না খাবি না, কিন্তু যাবি না। তোর বয়ান না শুনলে আমার ভাল লাগে না। তোমারে বিয়ে করে আমি জীবনে কিছুই পেলাম না। পাশের বাসার ভাই তার বউরে প্রতিদিন গয়না দেয়, দামি শাড়ি দেয়, আর তুমি দুই টাকা শাড়িও দাও না। এই সখিনা, মিথ্যা কথা বলবি না। এই নতুন শাড়ি কই পাইলি? সবই তো আমার টাকা দিয়ে কিনে দেই। আর পাশের বাসার আরেক ভাইয়ের কথা বললি, ওই ভাই তো প্রতিদিনই খাওয়ার আগে আর খাওয়ার পরে নিয়মিত করে বউরে বাটাম পিটা করে, ওইটা কি তোর কানে আসে না? আপনার মেয়েকে নিয়ে যান, সে টাকা চায়া চায়া আমারে ফকির কইরা দিল। আজ দশ হাজার, কাল বিশ হাজার চাইতেই থাকে।
আচ্ছা জামাই, মাথা ঠান্ডা করো, মাথা গরম করে কি হবে? সবই তো বুঝলাম, কিন্তু আমার মেয়ে এত টাকা নিয়ে কি করে?
টাকা নিয়ে কি করে তা আমি কি কিভাবে বলবো?
আপনার মেয়ে
ভালো জানে। আর আমি কি কোনোদিন ওরে টাকা দিছি নাকি? বাবু, তুমি খাইতে থাকো, দরকার হোক আরো অর্ডার দাও, টাকা নিয়ে কোনো চিন্তা করো না, আমি একটু আসছি। হালার পুত্রে আগেই দেখে ভাবছিলাম বাটপার, মনে করেছিলাম একদিন খাইয়া ছাইরা দেব, কিন্তু ও তো প্রথম দিনই আমারে খাইয়া দিল। এখন থালা ধুয়ে আমার বিল শোধ করা লাগবে। অসুবিধা নাই, আমার অভ্যাস আছে, তাই পরেরটার ক্ষেত্রে আরো সাবধান থাকা লাগবে। আরে ফকিন্নির পুত, তরে বিয়ে কইরে আমার জীবনটা বিটিভির মতো সাদা কালা হয়ে গেছে। সাজিদ সাব্বির আরমান। আরো কত মানুষ লাইনে ছিল, কাউরে পাত্তা দেই নাই। তোর কাছে আসছি আর তুই আমারে চাকরানি বানাইছস।
আরে ভাগিনা, তুমি শ্বশুর বাড়ি এসে রান্না করছো কে? আমাদের তো মান সম্মান ইজ্জত কিছুই থাকলো না।
আরে মামু কইও না, ভাবছিলাম ঘর জামাই থাইকা পায়ের উপর পা তুইলা বইসা বইসা খামু, কিন্তু এই ফন্নির পুতেরা আমারে কামলার পোলা বানাইছে সকিনা, আর ওর মায়ের কোলের মধ্যে সারাক্ষণ বসে থাকে আর আমারে দিয়া সব কাজ করে।
আরে ভাগিনা, এত বড় পাঙ্গাস মাছ কিনছিস কেন? শুনেছি তুমি তো পাঙ্গাস মাছ খাও না, তাহলে কে খাবে?
আরে মামু, বিলকিসের নিয়ে আর পারি না, ও সারা জীবন পাঙ্গাস মাছ খেয়ে বড় হইছে, এখন আমি যত ইলিশ রুই কাতলা নিয়ে যাই।
এগুলো নাকি ভালো না, পাঙ্গাসের গন্ধ ছাড়া ওদের কিছুই ভালো লাগে না। আমার পাঙ্গাসের গন্ধে বমি আসে, তবুও কি আর করা, বউয়ের জন্য তো এইটুকু স্যাক্রিফাইস করাই লাগে।
ওই গোলামের পুত, তাড়াতাড়ি আমার এখান থেকে বাইর কর ফকিন্নির পোলা। আমার কি পাদের বিমানে উঠাইছস, বাইর হইতে পারি না কেরে? ওই জরিনা, জীবনের প্রথম বিমানে উঠছস, বলছিলাম দরজা লক করবি না, এখন বসে থাক।
ভ্যা ভ্যা কর, আমি গিয়া বসতেছি, বাইর হইবা নিজের দরকারে।
এই গোলামের পুত, তরে বিয়া কইরা আর খাটতে খাটতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। আমার বাপ যে তোর সাথে কি দেখে বিয়া দিল। এই বিলকিস, তোরে আগেই বলছিলাম সব কাজ তোর একা করতে কষ্ট হয়, এই জন্য একটা সতীন নিয়ে আসি, কিন্তু তুই রাজি হইলি না। কাজ ভালো না লাগলে হুম বাপের বাড়ি চলে যা, আমার কোনো সমস্যা নেই, তুই গেলেই আমি বাঁচি। হ, আমারে কি বলদ পাইছিস, আমি বাপের বাড়ি চলে যাই আর তুই এই ফাঁকে তুই পাড়ার টিকটকার তানিয়ারে বিয়া করবি, তাই না? আমি বেঁচে থাকতে তুই জীবনেও এই কাম করতে পারবি না, আর আমি কোথাও যাব না, তোর জীবনটা আমি ভাইজা ভাইজা তেনা তেনা করে যাব। ওই জরিনা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, পাশের বাড়িতে মুসলমানের দাওয়াত আছে, চলো খেয়ে আসি, আর সাথে এক্সট্রা গামলাও নিয়ে আসো। এই হার কিপটে জামাই, এই এক শাড়ি দুই বছর ধরে পটি মেরা পড়তেছি, ছিঁড়াও গেছে। আমি এই পটি মারা শাড়ি পরে দাওয়াত খাইতে যাইতে পারবো না। আইসে জমিদারের মাইয়া, তোরে কি এখন এক ওয়াক্ত ভাত খাওয়ার জন্য শাড়ি কিনে দেবো নাকি? এভাবে গেলে চল, আর না গেলে তুই থাক, আমি একাই যাই।
আরে ভাগিনা, এতগুলা গুড়া মাছ কিনছো কে? ভাবির তো এগুলো কাটতে সারাদিন লেগে যাবে।
আরে মা, আরে তোর তোর ভাবি ইদানিং খুব ঝগড়া করা শিখেছে, কোনো ভাবি ওর সাথে ঝগড়া করে পারতেছি না, তাই বুদ্ধি করে গুড়া মাছ কিনছি। আমি ওরে হাতে মারুম না, আমি ওরে গুড়া মাছ দিয়ে মারুম। এইগুলা কাটতে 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 ও আর ঝগড়া করার এনার্জি পাবে না।
ও
ওই কুদ্দুসের মা, বহুদিন ধরে মোরগ পোলাও খায় না, এই নে মুরগি, মজা করে মোরগ পোলাও রান্না করবি। আরে কুদ্দুসের মা, তুই আজকে কি খাওয়াইলি, পরানটা জুড়িয়ে গেছে। চল তোরে আজকে শাড়ি কিনে দেব। মাতুব্বর সাহেব, আমার বউয়ের বিচার করেন, আমার বউ আমারে রোজ কেলানি দেয়, কিছু বললেই আমাকে মামলার ভয় দেখায়।
দুই দিন হলো বিয়ে করছিস, এখন আইসিস বিচার চাইতে। আমি দশ বছর ধরে বউয়ের কেলানি খাইতেছি, মামলার ডরে কাউকে বলতে পারি না। যা এখান থেকে ভাগ।
আমার জামা কাপড় ধুয়ে দাও, বউয়ের জামা কাপড় ধুলে অনেক সওয়াব পাওয়া যায়। তাহলে আমি আরো চারটা বিয়ে করব, বেশি বউ হলে বেশি সওয়াব। লাগবে না আমার কাপড় ধোয়া। কেন রে টুনটুনি, কি হলো? তোর কাপড় ধুয়ে দেই, তারপরে চারটা বিয়ে করে আনি। তোর সাথে সব সম্পর্ক শেষ, আজকে থেকে তোর সাথে ব্রেকআপ। তুই আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টাও করবি না। তুমি ওকে কাঁদিয়েছো কেন? জন্মের সময় থেকে ওর সাথে ছয় মাসের সম্পর্ক, কিন্তু এখনো বিছানায় মুতে দেয়, তাই আজ ব্রেকআপ করেছি।
আরে মামু, এই গরমের মধ্যে মামিকে বোরকা পরিয়ে কোথায় নিয়ে যাস?
কোথায় নিয়ে যাব আবার? গ্রামের বকাটে পোলাপান তোর মামিকে অনেক ডিস্টার্ব করে, তাই তোমার মামিকে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছি।
আরে বল্টু, তুই নাকি শ্বশুর বাড়ি থেকে এই মোটরসাইকেল, আইফোন সবকিছু যৌতুক নিয়েছিস, সবাই তো তাই বললো, এটা কি সত্যি নাকি?
ধুর মিয়া, এইগুলো হলো শ্বশুর খুশি হয়ে হাতিয়া দাসে, আর মানুষ হিংসা করে আমাকে মিথ্যা অপবাদ দিছে।
আরে ভাগিনা, তোমার পাশে এই বোরকা পরা মেয়েটিকে কে রে?
আরে মামু, এটা হলো তোমাদের মামি, মার্কেট করতে যাচ্ছি। এ কোন গ্রামে আসলাম রে, কাদার মধ্যে ডুবে যাইতাছি। তোর বাপ নাকি চেয়ারম্যান, রাস্তা তো ঠিক করতে পারতো, নাকি টাকা মেরে দিস? দেখ বল্টু, কথাবার্তা সাবধানে বল। আমার বাপ কেন টাকা মেরে দেবে? আমার বাপের কি টাকা কম আছে নাকি? যা বলবি সাবধানে বলবি। গাড়ি আনতে এতক্ষণ লাগে কেন? আর গাড়ি কিন্তু বড় গাড়ি আনবে। এই প্রথম বাপের বাড়ি যাচ্ছি, প্রেস্টিজ আছে না?
ওই নুসরাত, দেখো তোমার জন্য কত বড় গাড়ি আনছি।
শালার গোলামের পুত, তুই এইটা কি আনছস? আমার বাপে কোনো পাগল ছাগলের সাথে বিয়ে দিছে। ওরে বললাম বড় হাইস আনতেছে, আর ও আনছে ট্রাক। এটা কি কোনো কথা? ধুর বাল, আর পুলিশের চাকরিই করব না।
আরে পুলিশ অফিসার, শুনলাম আপনি নাকি পুলিশের চাকরি ছেড়ে দিছেন, এর কারণ কি?
ইয়াবার ব্যবসা করে মানসি পরীর মতো সুন্দরী বউ পাচ্ছে, আর আমরা পুলিশের চাকরি করে ঘরে কালাচান আনছি। তাই চিন্তা করছি আমিও গুটার ব্যবসা করব।
আরে পুলিশ অফিসার, আপনারা নিজেদের কোন জিনিস নিয়ে গর্ববোধ করেন, জনগণ তো জানতে চায়।
এই যেহেতু জনগণ জানতে চায়, তাহলে তো বলতেই হয়, আমাদের এই সুন্দর বড় পেট আর সুন্দরী বউ নিয়ে গর্ব করি,
কারণ এটা আমাদের গর্ব। সর্বনাশ!
আমার কলিজার বউ কি করে? আমার পাখিটারে কতদিন দেখি না তাই।
স্যার, আপনি ডিউটি ফাঁকি দিয়ে বউয়ের সাথে কথা বলতেছেন? এই হালার পুত!
আমার বউয়ের সাথে আমি কথা বলবো না, তাহলে কি তুই কথা বলবি নাকি? তোদের হলো মারির অভাব, তাই এরম করিস।
আরে পুলিশ অফিসার, আপনি নাকি বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছেন? আমার কাছে তো ভালো মেয়ের সন্ধান আছে, বিয়ে করবেন নাকি?
সত্যি আপনার কাছে ভালো মেয়ের সন্ধান আছে? চলেন তাহলে আজকেই যাই, একা ঘুমাতে আর ভাল লাগে না, এমনি তোর সামনে শীত। শুভ কাজে দেরি করতে হয় না। দরকার হোক আপনাকে আমি দশ লাখ টাকা ঘুষ দিবানি, তাও আপনি আমাকে বিয়ে করায় দেন।